একটি গরু দিয়ে খামার শুরু করে বর্তমানে যে এই খামারটি সফলতার শীর্ষে উঠেছে সে বিষয়ে আপনাদেরকে পুরো বিস্তারিত জানাবো। আর যারা নতুন করে খামার শুরু করতে যাচ্ছেন বা শুরু করেছেন, তারা বলছেন যে আমরা খামার দিয়ে সফলতা অর্জন করতে পারতেছি না। এই সফলতা যে আপনারা অর্জন করতে পারতেছেন না, তার পিছনে যে মূল কারণগুলো, সেই কারণগুলো আপনাকে জানাবো বা আপনাদেরকে আমি এটাও জানাবো যে আপনারা যাতে একটি খামার দিয়ে সফলতা অর্জন করতে পারেন সে বিষয়ে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তবে ভিডিওটি না টেনে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখলে আপনারা এই ভিডিও থেকে কিছু জানতে পারবেন, শিখতে পারবেন বা বুঝতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে পুরো বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। একটি খামারের সফলতার পিছনে প্রথম নাম্বার যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো, আপনারা যখন একটি গরুর শেড করবেন, শেডটি অবশ্য উষ্ণ আর্দ্র আবহাওয়ার নিচে রাখতে হবে, যাতে সব সময়ের জন্য সেই ঘরে আলো বাতাস অ্যাডজাস্ট হতে পারে। অ্যাডজাস্ট হলে তাহলে দেখবেন যে গরুগুলো সব সময়ের জন্য আরাম আয়েশ মতো থাকতে পারবে। আর দ্বিতীয় নম্বর যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো, আপনাকে অবশ্যই গরুর জাতমান বুঝে শুনে তারপরে একটি গরুর খামার শুরু করতে হবে। আপনি যদি দুধের গরুর খামার শুরু করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফ্রিজিয়ান গরুর খামার শুরু করতে হবে। ফ্রিজিয়ান গরুর দুধ উৎপাদনের হার অনেক অংশেই বেশি, কারণ যখন একটি ফ্রিজিয়ান গরুর দুধ উৎপাদনের হার অনেক অংশে বেড়ে যাবে তখনই কিন্তু আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। আর বর্তমানে যে ফিডের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতি অনুযায়ী দুধ যখন আপনার একটি খামারে বেশি হবে তখনই কিন্তু আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। ফ্যাটেনিংয়ের জন্য আপনি যদি একটি খামার শুরু করতে চান তাহলে অবশ্যই আপনাকে হাড্ডিসার গরু দিয়ে খামার শুরু করতে হবে, কারণ হাড্ডিসার গরুতে আপনি প্রসেসিং করে মাংস ধরাতে পারবেন।
তৃতীয় নম্বর যে কাজটি আপনাকে করতে হবে একটি খামারের সফলতার পিছনে, এটি কিন্তু অনেক বড় একটি কাজ, সেটি হলো আপনাকে চিকিৎসা ব্যবস্থার উন্নতি ঘটাতে হবে আর ভ্যাকসিনেশন সবসময়ের জন্য করে নিতে হবে। সবসময় বলতে যে ভাইরাসজনিত যে রোগগুলো আছে সেই রোগগুলোর ভ্যাকসিনেশন আপনাকে প্রতি বছরে বা 6 মাস অন্তর অন্তর একবার করে নিতে হবে। আপনি যখন একটি খামারে ভ্যাকসিনেশন সঠিকভাবে করে নেবেন তখন আপনার খামারের রোগবালাই কমে যাবে। রোগবালাই যখন কমবে তখন কিন্তু আপনার যে খরচের হারটা অনেক অংশে কমে যাবে। রোগবালাই হলে কিন্তু আপনি যে কোনো একটা ধকলের মুখে পড়তে পারেন। এই ধকলগুলো যাতে আপনি কাটিয়ে উঠতে পারেন সেজন্য আপনাকে ভ্যাকসিনেশন করতে হবে, চিকিৎসা উন্নতি ঘটাতে হবে। এই কাজগুলো আপনাকে নিশ্চিতভাবেই করতে হবে। করলে আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। চতুর্থ নম্বর যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো একটি খামারের ব্যয় কমাতে হবে, আয় বাড়াতে হবে। আপনি যখন একটি খামারের আয় ব্যয় সবসময়ের জন্য নিয়ন্ত্রণে রাখবেন তখনই কিন্তু আপনার প্রতি বছরে হিসাব করে দেখবেন যে আপনার খামার দিয়ে আপনি অবশ্যই সফলতা অর্জন করেছেন। আপনাকে এজন্য অবশ্যই আয় বাড়াতে হবে, ব্যয় কমাতেই হবে। পঞ্চম নম্বর যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো পুষ্টিগুণ সম্পন্ন যে খাবারগুলো আছে সেই খাবারগুলোর যোগান আপনার খামারে অবশ্যই দিতে হবে। অবশ্যই আপনাকে ঘাস লাগাতে হবে, কারণ বাজারের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে ফিটের যে দাম বা ভুসির যে দামগুলো, সেই দাম বা খরচগুলো কমাতে অবশ্যই আপনাকে ঘাস লাগাতে হবে, কারণ একটি গরুকে যখন আপনি ঘাস খাওয়াবেন তখনই কিন্তু আপনি সেই গরুটাতে যে খরচগুলো হবে সেই খরচগুলো অর্ধেকে নিয়ে আসতে পারবেন। অবশ্যই এই জন্য আপনি একটি গরুকে ঘাস খাওয়াবেন, কারণ ঘাসের কিন্তু কোনো বিকল্প নেই। ঘাস অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস গরুর জন্য। এজন্য আপনারা অবশ্যই একটি গরুকে সব সময়ের জন্য ঘাস খাওয়াবেন। ঘাস খাওয়ালেই আপনি খরচ কমাতে পারবেন আর আপনি অবশ্যই সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। এই পাঁচটি বিষয় মাথায় রেখে যদি আপনি একটি খামার শুরু করতে পারেন তাহলে অবশ্যই আপনি সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। তবে দেখেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে গরুগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদিনে হয়নি, অবশ্য 1 2 3 4 5 বছরের ব্যবধানে আজকে এ পর্যন্ত এসে দাঁড়িয়েছে। আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্য এই পাঁচটি জিনিস মাথায় রেখে তারপরে একটি খামার শুরু করবেন। তবে যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।